বাবারে, মানুষে মানুষের এরকম করে পিটায়। ওরে, ঠেকে দিতে পারছি রে। আপনারা ভাবলেন কই থেকে আমি আইছি? আরে ভাই, চাকরি ইন্টারভিউ থেকে আইছি। চাকরি ইন্টারভিউ গেছি, যাওয়ার পরে কয়, সব সার্টিফিকেট তো ঠিক আছে, কিন্তু ঘুষ লাগবে 10 লাখ। তাহলে লাভ হইল কি? সার্টিফিকেট এত সুন্দর করে আমার লাভ হইল কি? আচ্ছা যাক, ভালো হয়েছে। এর আগেও তিনবার মার খেয়েছি। কারণ কি? কারণ হলো চাকরিতে যাবো, ঘুষ লাগবে। যেই প্রতিবাদ করি, আর তো দেখলেন তো কিভাবে ধর ধর, বুঝছেন তো একটু আগে কি হয়েছে আর কি। আচ্ছা, এর আগের আর একটা ঘটনা শেয়ার করি। গেলাম ব্যবসা করতে, যা চাকরি বাকরি ভালো লাগে না, ব্যবসা করব। ব্যবসা করুন ভালো কথা। গেলাম ব্যবসা বাণিজ্য নিয়ে সুন্দর বইলাম। ও মা, বড় সাহেব, ওই বেটা, কি নাম রে? কি নাম বানাই দিল পুরা ভালো তুমি। ও মা, এটা আবার কেমন কথা ভাই? আপনি আবার কেডা? ভাই, বড় ভাই। আচ্ছা ঠিক আছে, বড় ভাই থেকে এই পাশে গেলাম, এই পাশে ব্যবসা করুন শান্তি মতো বসে টেসে বইলাম। এই চান্দা দেও, আমি ছোট ভাই। হ্যাঁ, ডাইন পাশে বড় ভাই, বাম পাশে ছোট ভাই, পিছে লাম্বাইচা ভাই, সামনে কাটা ভাই। ব্যবসাও করতে পারলাম। আচ্ছা ঠিক আছে, যা, চাকরিও করুন, ব্যবসা করুন। এবার কি ধান্দা গেছি জানেন? ধান্দা না, শরম করে। শ্বশুর বাড়ি যৌতুক দিয়ে বড় লোক। এখন লজ্জার কথা কি করবো, বিয়া করতে গেছি, শ্বশুরে কয় 20 লাখ টাকা কাবিন নামা, তা আবার আজকে দেওয়া লাগবো। ওই বেটা, এটা কি কয়? তুই 20 লাখ টাকা কাবিন নামা দিয়ে তো বিয়া করতে গেছি কি লিগা? আমি তো এত টাকা দিতে পারবো না। কয় তাহলে নফল নামাজ পড়। হ্যাঁ, নফল নামাজ পড়বো? আমি তো ফরজ নামাজে ঠিকঠাক করে দেবো। কি? তে দৌড়ানি? ওরে বাবা রে, শ্বশুর বাড়ি থেকে তো দৌড়ানি। যা, বিয়াও করলাম। এখন আমার অবস্থা না। একবার চিন্তা করতে পারেন আপনারা, কেউ একটু চিন্তা করতে পারেন আমি কি করবো? হ্যাঁ, বুদ্ধি একটা আছে। ফাঁস দিয়া মরবো, যাই জঙ্গলে যাই। হ্যাঁ, জঙ্গলই আমার একমাত্র ভরসার জায়গা। পায়ের মধ্যে লাগলো কি? ময়লা পড়ে রয়েছে। সোনা অথবা পিতল টিতল হইব আর কি। ওমা, এই চকচক করে, চকচক করে। এটা তো সোনা মনে হয়, দেখি তো লাল। পরিষ্কার করি।
হুকুম করুন মালিক, হুকুম করুন।
আমি না, আমি না, আমি কেউ না, আপনি কেউ? ওরে বাবা রে।
পালালেন কোথায়?
হ্যাঁ?
পালাচ্ছেন কোথায় মালিক?
মালিক,
হুকুম করুন।
আমি আমি মালিক
অবশ্যই আপনি আমার মালিক, আমি আপনার গোলাম।
আছে মানে কি আপনি কি মানে তুমি আপনি কি প্রদীপের মধ্যে আমি কি সত্যি দেখতেছি কি জিন?
আপনি বাস্তবে দেখছেন মালিক, আমি আপনার গোলাম।
হ্যাঁ
মালিক, আপনি বাস্তবেই দেখছেন মালিক।
সত্যি, সত্যিকারের জিন।
অবশ্যই আমি জিন
আপনি কোন জায়গা থেকে আসছেন ভাই?
মালিক, আমি কোহিকাব অঞ্চল থেকে এসেছি মালিক।
ওরে
বহুত দূর দূরান্ত থেকে, জঙ্গল পাহাড় পর্বত সীমা পার হয়ে মালিক, ভারতবর্ষকে ছেদ করে ওখান থেকে মালিক আমি এসেছি।
ওরে বাবা,
300 বছর আগে মালিক, দুর্নীতির কারণে আমার পূর্বপুরুষরা আমাকে এই প্রদীপে আটকে রেখেছিল। তারপর মালিক আপনি ঘষা দিয়েছেন, তারপর মালিক আমি বেরিয়ে এসেছি।
সত্যিকারে আপনি কি সেই আলিম লাগার জিন? মানে আপনি কি ইচ্ছা পূরণ করতে পারেন?
অবশ্যই মালিক, আমার পূর্বপুরুষেরা তিনটি ইচ্ছা পূরণ করে দিত, আর আমি মালিক আনলিমিটেড ইচ্ছা পূরণ করতে পারি।
হ্যাঁ,
আমি ডিজিটাল জিন,
ও সত্যি?
আমি ডিজিটাল জিন, ডিজিটাল জিন। হুকুম করুন মালিক।
এবার হুকুম করবো?
অবশ্যই মালিক, দেরি করছেন কেন মালিক?
আচ্ছা ঠিক আছে, একটু আস্তে ধরাই।
মালিক, আমার খিদে পেয়ে গেছে মালিক।
আচ্ছা হুকুম করবো।
মালিক,
আচ্ছা তোমার খিদা পাইছে, তুমি কি খাইতে পছন্দ করো?
মালিক, এই কথা বললে আমার অনেক হাসি পায়।
তোমার হাসি লাগে
মালিক, আমি বিভিন্ন ধরনের খাবার খাই, তার মধ্যে মালিক পশু পাখির হাড় খেতে ভালোবাসি, আর আমার প্রিয় খাবার গোবর।
যেমন? সত্যিকারে?
হায় হায়, কয় কি রে? এটা আবার হ্যাঁ? আচ্ছা, তোমার এই খাবার দাবারের আলোচনা বন্ধ করো। আচ্ছা, তুমি যদি সত্যিকারে এই ইচ্ছা পূরণ করতে পারো, তাহলে আমার একটা ভয়ঙ্কর কঠিন ইচ্ছা পূরণ করো তো।
কোনো ব্যাপার না মালিক, আপনি হুকুম করছেন না কেন?
আচ্ছা ঠিক আছে, তুমি একটা কাজ করো, তুমি ঠিক এখান থেকে মিল্লাত মাদ্রাসা যাইবা, যাইয়া পুকুরের ঠিক দক্ষিণ পাশে ডাইনিং এর কোনার মধ্যে দেখবা সব ময়লা ফেলায়, সেই ময়লাগুলো তুমি পারলে পরিষ্কার করে আসো তো।
আর কি।